যাক, কাম হইছে।
কে?
ভাইজান, আমি অনেক কষ্ট নিয়ে আপনার বাড়িতে এসেছি। আমার জামাই হাসপাতালে, আমার বেশি না, আমার 1000 টাকা দিলে খুব উপকার হবো।
ও, তোমার স্বামী হাসপাতালে? আচ্ছা আসো, ঘরে আসো।
আচ্ছা।
আসো।
ভাই, একটু চালু করে দিলে খুশি হব ভাই।
বসো, আগে শুনি বিষয়টা কি হয়েছে।
আমার মনে মানে আমরা দুজনে রিক্সা দাইতেছি, হঠাৎ করে মনে করেন যে একটা টাকির সাথে রিক্সাটা বাইজা পরে আমার জামাই, ওনারা আমি হাসপাতালে ভর্তি হতেছি। এখন তো মনে করেন যে বেশি চাইলে তার পাবো না, এই জন্য 1000 টাকা অন্তত পক্ষে যদি দয়া লাগে ভাই কিছু বাড়াইয়া দেন।
আচ্ছা, বিষয়টা তো খুবই জটিল। তুমি ওই ইউসুফের বউ না?
হ ভাই, আপনি তো ভালো করে জানেন, নামটা কই নেই কে, কারণ নাম শুনলে তো টাকা দিতেন না, এই জন্য আর নাম আর কই নেই। কারণ
তোমার দিকে না আমার অনেক আফসোস লাগে, তুমি কেন যে ওই ইউসুফের ঘরে বউ হয়ে আইলা, আমি তো সেটাই বুঝতে পারি না। ওর দিন আনতে দিন ফুরায়, কি থেকে কি খায়।
কইছে কি ভাই, ওই মনে হয় আমার কালা জাদু করছিল, এই জন্য মনে হয় লাগে আমি পাগল হয়ে গেছিলাম। আমার বাপ মাও তো রাজি ছিল না।
তোমার এত সুন্দর শরীর, তোমার বাবার বাড়ি তো খুব অর্থ সম্পদ ভালোই আছে।
হ ভাই, আপনারা ছেড়ে দেন ভাই, আর যদি টেহাটা দেন দেন, না হলে ভাই তাহলে জায়গা ভাই।
টাকা জিনিসটা গাছের পাতা তো না যে ছিঁড়ে আমি তোমার হাতে তুলে দিলাম। টাকা অনেক কষ্টে কাজ কামাই করতে হয়, আর সেগুলো দিলে একটু ভেবে চিন্তে দেওয়া লাগে। এখন তোমার যেরকম সমস্যা, আমারও এরকম একটা সমস্যা আছে। তুমি যদি আমার সমস্যাটা দেখো, আমি তোমার সমস্যাটা অবশ্যই দেখতে আমি রাজি আছি।
ভাই তাহলে কি করবো, আপনার কি কোনো কাজ টাজ করে দিতে হবে?
হ্যাঁ, আমার কাজ করে দেওয়ার লাগবে।
তাহলে দেন, আমি হাঁড়ি পাতিল কি আছে আমি আপনার কাজ টাজ করে।
আহা, ওই হাড়ি বাতিল দোয়ার লেগে আমার বাড়িতে দুই চারটা কাজে বলা থাকে, কিন্তু কি নাই জানো, আমার ঘরে বউটা না সন্তান হইব, সেজন্য বাপের বাড়ি চলে গেছে। আজকে 2টা মাস ধরে আমি অনাহারে রয়েছি। তুমি যদি আমার একটু সঙ্গী হও, তাহলে টাকা 1000 কেন, তোমার 5000 টাকা দিতে আমি রাজি আছি।
ভাই 5000 টাকা দিবেন, কিন্তু টাকাটা তো আমার দরকার, কিন্তু আপনি যেসব কথা বলতেছেন ওগুলা করলে আমার সমস্যা হবে না, পাপ হবো তো, বুঝেন না কেন?
আহা, তাহলে তোমার স্বামীর কাছে চলে যাও। তোমার স্বামী যদি নাই হয়ে যায় তাহলে তুমি কেমনে চলবা?
হ, তাহলে তো আমার সমস্যা, ধরেন পোলাপান আছে। ভাই আপনি যা করবেন আমি মন দিয়ে শুনবো, কিন্তু আপনি এই কথাগুলো কেউ কবেন না তো, কারণ আমার জামাই তো বোঝে না, দুদিন পর সুস্থ হইব, ওর পরে শাশুড়ি দোকানে যাব, পরে আপনি কথায় কথায় কইয়ে দিয়েন না, কারণ আমার জামাই অনেক চেঁচড়া।
তুমি কোনো চিন্তা করো না, কেউ জানবো না, ঠিক আছে? শুধু আমি আর তুমি। হুম
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, সত্যি কথা কি জানেন, আপনিও যখন আঙ্গ বাড়ির সামনে দিয়ে যাইতেন না, আপনারও না আমার মনে মনে অনেক পছন্দ হইতো।
হুম
আপনি যে উঁচা লম্বা, যে সুন্দর, আমার জামাই তো একটা ক্যাঙ্গারু, নেশা মেশা খাইতো, ওটা মনে করেন যেমন কি করবো এখন জামাই, এই জন্য একটু বাঁচান তো লাগবেই। ওর হলো মনে করেন যে আমার মাথার মধ্যে একটা ই নিয়ে আইছিলাম আপনার কাছে, আমি তো সরাসরি ভাবে আপনারা কইয়ার পারি না, আমি আপনার সাথে ওর লেগেই চাইছি।
হুম। তাহলে তোমার স্বামী অসুস্থ না?
আর ওরা থাক গা, ওগুলা কথা আর কওয়া লাগবে না, আপনি যে রাখাইছেন আমি ওটা দিই, সমস্যা নেই।
দিতে রাজি?
হ্যাঁ
ঠিক আছে, আমি যেহেতু অনাহারে আছি। আহ, কি দেখাইলা তুমি আমারে, আমি তো পাগল হয়ে যাইতেছি। এত সুন্দর জিনিস আমার বাড়িতে এমনি এমনি পড়ছে। ওই যে কথা আছে না, যদি থাকে নসিবে এমনি এমনি আসিবে।
আপনা আপনি আসেন।
খাও,
এখন অত কথা কেন না, আমার জামাই না এখন পর্যন্ত নেশা মেশা খায় বুঝেন না, এখন পর্যন্ত আমার এই জায়গায় টাচই করে না, আপনার পড়ে। কি ব্যাপার,
আর দেরি কুলাইতেছে না আমার।
আমারও তো সহ্য হইতেছে না আপনারা দেখে, চালু করে আইন এই জায়গায় না বেটে যাবেন
চলো, আমার উপরে স্প্রিং বেড আছে,
ওই নরম গদির ভিতরে।
নরম গদির মধ্যে নরম জায়গায় কুতা দিব।
আচ্ছা ঠিক আছে।
আসো।